আপনাদের অনেকের আইডি কার্ডের সমস্যা হয় না যাওয়া লাগে জোরে বলেন হ্যাঁ আমার বাবা হয়ে গেছে দেখছেন কয়চক্কর যাওয়া লাগে আর মামু জোরে বলেন আর ক্ষেত্র বিশেষে দেখা যায় কয়েক ঘন্টায় হয়ে যায় আপনাদের দেশের আইন কি সমান যদি বলে আইন কি সমান তাহলে যারা বলে আইন সবার জন্য সমান এটা একটা মারাত্মক প্রতারণা এই দেশে ক্ষমতা আর টাকা আছে যার আইন না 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 আইনের কোনো বালাই নাই তা যার টাকা আছে ক্ষমতা আছে আইন তার পায়ের নিচে থাকে যার টাকা নাই ক্ষমতা নাই তার আইনের কিছুই নাই একবার আমার পাসপোর্টে ভুল হয়েছিল এই পাসপোর্টটা কারেকশনে পাঠাইয়া প্রথমবার আমার কাছে পয়সা দাবি করেছে আমি বলছি এক টাকাও দিব না ঘুষ দেওয়াও অন্যায় ওই ডিজি পাসপোর্ট অফিসের প্রধান যে ওরে কি বলে জানি ডিজি তো বলে নাও আর কি জানি বলে ওর সাথে আমি তর্ক করলাম বললাম আমি তো হুজুর মানুষ এটা আমি করব না পরবর্তীতে এটা ঠিক হয়ে আসছে লম্বা সময় লাগছে ষোলো দিন হয়ে গেল আমার ভাই শহীদ তার পরিবার এখনো ন্যায় বিচার পায়নি কেন আমার ভাই এখনো পেল না কেন তার খুনিদেরকে এখনো ধরা গেল না জাতি তার পরিষ্কার উত্তর জানতে চায় স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টার কাছে এই জাতির লোকদের প্রশ্ন কেন এখনো তাদেরকে গ্রেফতার করা হল না তাহলে কি উপরে উপরে মশারি ফালাইয়া মশারি উপর থেকে ফেলে যেমন মশারির তলার লোককে মশা থেকে বাঁচানো হয় আপনারাও কি রকম উপর থেকে মশারি ফালাইয়া অপরাধীদেরকে বাঁচাতে চাচ্ছেন নাকি এটা আমাদের আজকে প্রশ্ন অপরাধী কোথায় গেল কেন তাকে ধরা হল না আমার ভাই শরীফ উসমান মরে গিয়েও অমর বেঁচে আছে এখনো বেঁচে আছে মরে গিয়েও এখনো বেঁচে আছে কোথায় আমাদের হৃদয়ে বেঁচে আছে আর যারা আল্লাহর পথে জীবন দেয় তারা কি কখনো মরে আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না কোরআনের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত বলো না ন্যায়ের পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না অন্যায় মিথার সাথে আপোষ করে নি তারা কোনো মতে লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরী বহু পথে মৃত্যু তাদের কাছে নয় এর কে মৃত বলো না পথে যারা জীবন দিল তাদের কেমত বলো না ইনসাফের পথে যারা শহীদ হলো তাদের কেমত বলো না কখনো মারা যায় না এরা মরেও মানুষের হৃদয়ে অমর হয়ে বেঁচে থাকে এরা কখনো ইতিহাসের পাতা থেকে হারায় না শহীদ শরীফ আমার ভাইয়ের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে সারা জীবন থাকবে অথর্ব উপদেষ্টা বলে শহীদ শরীফ উসমানের হত্যাকারীকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আচ্ছা অপরাধে যদি আমরাই ধরে দেই তাহলে এনএসআই ডিবি ডিজিএ ভাই এদের কামটা কি পুলিশের কাজটা কি আমাদের পয়সায় বেতন খেয়ে আমাদের পয়সায় রেশন ভোগ করে যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারেন ওই জায়গায় থাকার আপনাদের কোন যোগ্যতা নাই বিজিবি সীমান্তে কি চৌকিদারি করে শুনলাম পাশের দিকে পাশের দেশে অনেকে চলে যায় কি করেন ওখানে আপনারা এদেশে আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্র তাদেরকে নিয়োজিত করেছে জননিরাপত্তার জন্য আজকে আমরা কি দেখতে পাচ্ছি জননিরাপত্তা বিঘ্নিত হচ্ছে জননিরাপত্তা বিঘ্নিত হচ্ছে আমার ভাই শরীফ উসমান পনেরো ষোলো দিন হয়ে গেল এখনো তার খুনির কোনো হদিস পাওয়া গেল না তাকে গ্রেফতার করা হলো না সরকারকে বলছি যদি আমার ভাই শরীফ উসমান বিন হাদি তার খুনিদেরকে অতি শীঘ্র গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে না আসতে পারেন তাহলে এই দেশের জনগণ চুপ করে বসে থাকবে না একেবারে আপনাদের সচিবালয় পর্যন্ত গেরাও করে অবরুদ্ধ করে দেওয়া হবে আর ইন্ডিয়ান যত লেসপেন্সার ভারতীয় সেবা দাস ভারতের পাঁচ আটা যত গুলামেরা তারা যদি মনে করে যে উসমানের মতো বিপ্লবী কণ্ঠস্বর তারা থামিয়ে দিবে এই দেশে তাদের এজেন্ডা আবার পুরো বাস্তবায়নের প্রচেষ্টা তারা চালাবে তো আমরা বলবো ভাই তোমাদেরই স্বপ্ন দেখতে দেখতে স্বপ্ন দুঃস হয়ে তোমাদের স্বপ্ন দুঃস্বপ্ন পরিণত হয়ে যাবে আমরা বেঁচে থাকতে এই দেশে অপমর ছাত্র জনতা যে আমি বলি এক রুখা যেটা বুঝছে তো বুঝছে এই জেন্সি বেঁচে থাকতে এই দেশে ভারতীয় আধিপত্যবাদ আর কোনদিনও কায়েম করতে দেওয়া হবে না আমরা কারো দাস হয়ে গুলাম এই দেশে আমরা থাকব না আমরা স্বাধীন সার্বভৌম ওই দেশে মাথা উঁচু করে আমরা আমাদের এই দেশে স্বাধীনভাবে বসবাস করব সম্মানিত ভাইরা আমি বলছিলাম আপনাদের দেশে ন্যায় বিচারের সমস্যা আছে আল্লাহর কোরআনের আইন আল্লাহর কোরআনের আইন দিয়ে যদি বিচার ফাইসালা করা হয় আপনারা বলেন তো অবিচারের নাকি কোনো সুযোগ আছে আসতে বললেন কেন জোরে বলেন সুযোগ আছে